ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজ আল, ইয়াজ আল। জিম, জিম তার মখরজ থেকে একটু নড়বে, কারণ জিম হচ্ছে কলকলার হরফ। লাম উপর সাকিন হলেও লাম যেহেতু কলকলার হরফ নয় সেজন্য নড়বে না। ইয়াজ আল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা তখতি নম্বর এগারো কলকলার কায়দা এবং এর সম্পর্কিত মশক আমরা করব ইনশাআল্লাহ। হরুফে কলকলা পাঁচটি, কাফ, ত, বা, জিম, দাল। সমষ্টি, যার সমষ্টি কুতবুজাদ্দিন। কুতবুজাদ্দিন এই শব্দের মধ্যে পাঁচটি হরফ রয়েছে, কাফ, ত, বা, জিম, দাল। স্মরণ রাখতে সহজ হওয়ার জন্য এই শব্দটি ব্যবহার করা হয়েছে, কুতবুজাদ্দিন। যখন এই সমস্ত অক্ষরের উপর জজম বা সুকুন হয় তখন পড়ার সময় এগুলি মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যায়। তাছাড়া পড়ার সময় খুব বেশি জোর না দিয়ে এমনভাবে পড়তে হয় যেন তাসদিদযুক্ত হরফের তাসদিদযুক্ত অক্ষরের সঙ্গে সামঞ্জস্য না হয়। মনে রাখা দরকার, এছাড়া অন্য কোনো অক্ষরে জজম হলে কলকলা হয় না। আসুন এবারে মশক করি। হামজা বা জবর আব, হামজা বা জবর আব, আব। একথাই বলা হয়েছে যে এই কলকলার হরফে যখন সাকিন অথবা জজম আসবে তখন মখরজে লেগে একটু ধাক্কা লেগে ছুটে যাবে, আবার আব আব এরকম বন্ধ থাকবে না, আব আব এরকম হবে। হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, জিম বা জবর জব, জিম বা জের জিব, জিম বা পেশ জুব। এভাবে বাজ, বীজ, বুজ, সাদ, সিদ, সুদ, কত, কিত, কুত, জক, জিক, জুক। পরীক্ষা, এখানে কলকলার হরফটি কতটা আপনি বুঝলেন সে ব্যাপারে ছোট্ট একটি পরীক্ষা নেওয়া হচ্ছে। বা সিন জবর বাস, এখানে সিন যেহেতু কলকলার হরফ নয় সেজন্য এটা আবার নড়বে না, হরফটি নড়বে না। বাস। কাফ তা জের কিত, জিম আইন জের জি, জিম লাম পেশ জুল, গাইন লাম পেশ গুল, ওয়াও হা জবর ওয়াহ, মা মিম হামজা জবর মা, হামজা হা জের ইহ, নুন সাদ জবর নাস, রা হামজা জবর রা, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজআল, ইয়াজআল।
জিম, জিম তার মখরজ থেকে একটু নড়বে, কারণ জিম হচ্ছে কলকলার হরফ। লাম উপর সাকিন হলেও লাম যেহেতু কলকলার হরফ নয় সেজন্য নড়বে না। ইয়াজআল, লাকাদ, লাকাদ, কাফ কল, দাল কলকলার হরফ, লাকাদ, খলাকনা, খলাকনা, কাফ কলকলার হরফ। আতআমানা, আতআমানা, ত হচ্ছে কলকলার হরফ, সেজন্য নড়বে। নাকাআন, নাকাআন, কাফ কলকলার হরফ। আরেকটু কথা মনে রাখবেন, এই পাঁচটি হরফ থেকে এই যে এখানে লেখা রয়েছে বিশেষ দ্রষ্টব্য, কাফ এ কলকলা করা ওয়াজিব, বাকি চারটি অক্ষরে মুস্তাহাব। তো নাকাআন, বুরুজ, বুরুজ, মুহিত, মুহিত, ইহদিনা, ইহদিনা। এখানে হা কলকলার হরফ নয়, সেজন্য এই হাটি নড়বে না। ইহদিনা। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।